নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানে আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আনন্দিত যে আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন। প্রেরিত পৌল আমাদের আজ্ঞা দিয়ে বলেছেন, তোমরা যে আহ্বানে আহুত হইয়াছ তাহার যোগ্যরূপে চলো, যা লেখা আছে ইফিসীয় তার 4 অধ্যায় 1 পদ। ইফিসীয় 4 অধ্যায় 17 পদে সাধু পৌল আমাদের বলেছেন যে এর অর্থ হল এই যে আমরা জগতের অন্যান্যদের মতো চলব না। তিনি এই প্রক্রিয়াকে নির্দেশ করতে আমাদের তিনটি পদক্ষেপ নিতে বলেছেন। আমাদের প্রতারণার অভিলাষ দ্বারা বিকৃত পুরাতন মনুষ্যকে ত্যাগ করতে হবে, আমাদের মনের ভাবে নবীনীকৃত হতে হবে এবং সত্য, ধার্মিকতা ও পবিত্রতায় ঈশ্বরের সাদৃশ্য অনুসারে রচিত নূতন মনুষ্যকে পরিধান করতে হবে। ইফিসীয় তার 4 অধ্যায় 21 থেকে 32 পদের মধ্যে লেখা আছে, নতুন মনুষ্যকে পরিধান করো। আমাদের আজকের প্রসঙ্গ এর ওপরেই আধারিত। আজ আমরা শিখব পুরাতন মনুষ্যকে ত্যাগ করা এবং নতুন মনুষ্যকে পরিধান করা বলতে কি বোঝায়। পৌল বিষয়টিকে বুঝিয়েছেন একগুচ্ছ বৈপরীত্যের মাধ্যমে। আমরা যখন এই বিপরীত বিষয়গুলির ভেতর দিয়ে যাব, আমি চাই যেন সবাই মনে রাখেন যে এটা কোনো স্বভাবের পরিবর্তন নয়, যেখানে বলা হয় এটা না করে ওটা করো। এই কাজ মনের ভাবের নবীনীকৃত হওয়ার মাধ্যমে হয়ে থাকে। আমাদের মন যখন একটি জগৎ থেকে আরেকটি জগতে প্রবেশ করে, তখন আমরা বিশেষ কিছু আচরণ থেকে বিরত হব এবং অন্য আচরণ অভ্যাস করব।
ইফিসীয় তার 4 অধ্যায়ের 21 থেকে 24 পদে লেখা আছে, তাহারই বাক্য তো শুনিয়াছ এবং যিশুতে যে সত্য আছে তদনুসারেই তাহাতে শিক্ষিত হইয়াছ, যেন তোমরা পূর্বকালীন আচরণ সম্বন্ধে সেই পুরাতন মনুষ্যকে ত্যাগ করো, যাহা প্রতারণার বিবিধ অভিলাষ মতে ভ্রষ্ট হইয়া পড়িতেছে, আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও এবং সেই নূতন মনুষ্যকে পরিধান করো, যাহা সত্যের ধার্মিকতায় ও সাধুতায় ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হইয়াছে।
এই অংশে প্রেরিত পৌল পরজাতীয়দের মনের অসারতা এবং হৃদয়ের কঠিনতা বর্ণনা করেছেন।
আজ এই অনুচ্ছেদ আমাদের নির্দিষ্ট উদাহরণ দেয় সঠিকভাবে জীবন ধারণ করতে আমরা কি করব এবং কি করব না। সাধু পৌল ইফিসীয় মণ্ডলীর বিশ্বাসীদের এবং একই সঙ্গে আজকের দিনে বিশ্বাসীদের, অর্থাৎ আমাদের ভাবনা চিন্তাকে ক্রমশ ঈশ্বরের আত্মা দ্বারা নবীনীকৃত করার উপদেশ দিয়েছেন।
আমাদের মনকে নবীনীকৃত করার গুরুত্ব কি সেটা একটু বলবে দিদি?
প্রথমেই আমি তোমাকে বলি যে এই নবীনীকৃত কেবল আমরা কি বিশ্বাস করি সেটা নয়, যদিও এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কিন্তু একটা বিশ্বাসী আমাদের অনুভূতি, মনোভাব এবং স্বভাবকে পরিবর্তন করতে পারে। শাস্ত্র বলে আমাদের মন নূতনীকরণ করার কথা।
আরও এই বিষয়ে রোমীয় তার 12 অধ্যায় 1 থেকে 2 পদে লেখা আছে, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ।
এখানে আমাদের মনের নূতনীকরণ করার কথা বলা হয়েছে, যেখানে আমরা ঈশ্বরের ইচ্ছা কি সেটা পরীক্ষা করি এবং অনুমোদন করি। অন্যভাবে বললে মনের নূতনীকরণ আমাদের সাহায্য করে সত্য কি এবং কি নয় সেটা জানতে। বিশ্বাসী হিসাবে আমাদের সত্যের অন্বেষণকারী হতে হবে। দ্বিতীয়ত, আমাদের মন নূতনীকরণ করলে আমরা যা যা শিক্ষা করেছি সেটা আমাদের স্মরণে রাখতে সাহায্য করে। আমরা যদি আমাদের মনকে নূতনীকরণ করি এবং আমরা সম্প্রতি যা শিখেছি সেটা পর্যালোচনা করি, তাহলে আরও তত্ত্ব আমাদের মনে গেঁথে রাখার সুযোগ আমরা পেতে পারি। আসুন বন্ধু, তৃতীয় বিষয়টি আমরা দেখি। আমাদের মন নূতনীকরণ আমাদের উদ্দেশ্য খুঁজতে সাহায্য করে। আমাদের মন নূতনীকরণ এবং পর্যালোচনা না করলে খুব সহজেই ঝাপসা হয়ে যায়। কিন্তু আমরা যদি আমাদের মনকে ক্রমাগত নূতনীকরণ করতে থাকি, তাহলে আমাদের মনে যে আবর্জনা জড়ো হয় তা পরিষ্কার করতে সক্ষম হব।
প্রিয় বন্ধুরা, আমরা আশা করব যে আপনারা সময় নিয়ে আপনাদের মনকে নূতনীকরণ করবেন। বিশৃঙ্খলা পরিষ্কার করা দিয়ে শুরু করুন, সত্যকে অন্বেষণ করা দিয়ে শুরু করুন, একতা ও ধার্মিকতার স্বার্থে নতুন মনুষ্যকে পরিধান করা শিক্ষা এবং অভ্যাস করুন।
অবশ্যই আমার মনে হওয়া কয়েকটি ধাপের কথা বলি। প্রথম ধাপ, প্রভুকে অনুরোধ করুন যেন তিনি আপনার মনকে রক্ষা করেন।
আমাদের মন হচ্ছে মেধা, যুক্তি এবং উদ্দেশ্যে ভরা একটা স্থান। আমাদের ব্যবহারের সূচনা হয় আমাদের মনে। আমাদের মন হচ্ছে সেই স্থান যেখানে আমাদের আত্মিক রূপান্তরীকরণ হয়। আচ্ছা ঈশিতা, তুমি আমাদের রোমীয় 12 অধ্যায় 2 পদ একবার বলবে?
নিশ্চয়ই। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ।
আমার প্রত্যেক মুহূর্তের ভাবনা চিন্তা নির্ধারণ করে দেবে আমার জীবনের কত দিন, কত বছর শেষ পর্যন্ত কাজ করব। সমস্ত কিছুর সূচনা মনে হয়। আমরা বেশিরভাগ সময় আমাদের মনের জন্য প্রভুর সুরক্ষা, পরিচালনা চাইতে ভুলে যাই। আপনার দিনের শুরুতে একটা সামান্য প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে বলুন যেন তার ইচ্ছানুসারে আমাদের কোথায় লক্ষ্য স্থির করতে হবে সেটা তিনি পবিত্র আত্মার দ্বারা আমাদের পরিচালনা করেন। দ্বিতীয় ধাপ, যে চিন্তাগুলো আমাদেরকে পরাজয়ের দিকে নিয়ে যায় সেগুলোকে খুঁজে বার করুন। আমরা জানি যে আমাদের মনের মধ্যেই আমাদের স্বভাব জন্ম লাভ করে। শয়তান আপ্রাণ চেষ্টা করে আমাদের মনকে বিভ্রান্ত আর নিরস্ত্র করতে, আর সেটা সাধারণত কার্যকারী হয়। আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা এমন মানসিক নিপীড়নের মধ্যে যাই যা আত্মপরাজয়ের চিন্তায় পূর্ণ হয়ে থাকে। আমরা আত্মিক যুদ্ধে জড়িত হয়ে পড়ি। আমরা নিজেদেরকে তার থেকে অবিলম্বে মুক্ত করতে সক্ষম হব না। এই সব সময়ে আমাদের দরকার প্রার্থনা করা এবং ঈশ্বরের বাক্য পাঠ করা। আমরা তখন অনুভব করব যে আমাদের বোঝা সরে যাচ্ছে। এটা আমাদের কোনো প্রচেষ্টার ফল নয়, কিন্তু ঈশ্বরের শক্তি দ্বারাই সম্ভব হয়।
থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের নিশীথে, না হয় সুখের শয়নে। থেকো না আড়ালে Jesus আমার, এসো হে আমার নয়নে। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। শূন্য রসনা ব্যাপৃত করে, শূন্য রসনা ব্যাপৃত করে তোমার মহিমা বয়ানে। এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে Jesus আমার, এসো হে আমার নয়নে। অকিঞ্চনের আকুতি শোনো গো প্রভু, তোমার সকাশে রেখো সদা মোরে, তোমার সকাশে রেখো সদা মোরে, ছেড়ো না আমারে কভু। তব মালঞ্চে করো মোরে মালাকার, প্রেম সৌরভে ভরে যাক চারিধার। তব মালঞ্চে করো মোরে মালাকার, প্রেম সৌরভে ভরে যাক চারিধার।
ভক্তি মালিকা গ্রন্থন করি, ভক্তি মালিকা গ্রন্থন করি, নিত্য কুসুম চয়নে। এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের নিশীথে, না হয় সুখের শয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে।
তৃতীয় ধাপ, আপনার চিন্তা নিজের থেকে সরিয়ে ঈশ্বরের দিকে দিন। কলসীয় 3 অধ্যায় 1 থেকে 2 পদে লেখা আছে, অতএব তোমরা যখন Christ এর সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয়ে চেষ্টা করো, যেখানে Christ আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়া আছেন। ঊর্ধ্বস্থ বিষয়ে ভাবো, পৃথিবীস্থ বিষয়ে ভাবিও না। এর অর্থ হল প্রত্যেক দিনের জাগতিক কাজকর্মের মধ্যে ঈশ্বরের রাজ্যকে অগ্রাধিকার দেওয়া। চতুর্থ ধাপ, প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার মনকে রক্ষা করেন, শত্রুকে চিহ্নিত করতে সাহায্য করেন এবং প্রভুর প্রতি মনোনিবেশ করতে কাজ করেন। কোনো সময় হয়তো আপনি সফল হবেন, কিন্তু অন্য সময় আপনি নাও হতে পারেন। সময়ের সাথে সাথে প্রভুর সাহায্যে আপনি আরও বেশিবার সফল হতে পারবেন। Jesus Christ এ আপনার পরিচয় হচ্ছে মূল বিষয়, যা আপনার বর্তমান পরিস্থিতিকে প্রভাবিত করে এবং আপনার অনন্তকালীন ভবিষ্যৎকে নির্ধারণ করে। এটা কেবলমাত্র বিশ্বাস দ্বারাই উপলব্ধ হয়।
শেষ পর্যন্ত ঈশ্বর চান যেন আমরা আমাদের প্রভু Jesus Christ এর সাদৃশ্যে নিজেদেরকে রূপান্তরিত করি।
আসুন আমরা প্রথম যোহন 2 অধ্যায় 17 থেকে 22 পদে কি লেখা আছে তা একবার দেখি।
আর জগৎ ও তাহার অভিলাষ বহিয়া যাইতেছে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। শিশুগণ, শেষকাল উপস্থিত। আর তোমরা যেমন শুনিয়াছ যে খ্রিস্টারি আসিতেছে, তেমনি এখন অনেক খ্রিস্টারি হইয়াছে। ইহাতে আমরা জানি যে শেষকাল উপস্থিত। তাহারা আমাদের হইতে বাহির হইয়াছে, কিন্তু আমাদের ছিল না। কেননা যদি আমাদের হইত তবে আমাদের সঙ্গেই থাকিত, কিন্তু তাহারা বাহির হইয়াছে, যেন প্রকাশ হইয়া পড়ে যে সকলে আমাদের নয়। আর তোমরা সেই পবিত্রতম হইতে অভিষেক পাইয়াছ ও সকলেই জ্ঞান পাইয়াছ। তোমরা সত্য জানো না বলিয়া যে আমি তোমাদিগকে লিখিলাম তাহা নয়, বরং সত্য জানো এবং কোনো মিথ্যা কথা সত্য হইতে হয় না বলিয়াই লিখিলাম। যিশুই Christ, ইহা যে অস্বীকার করে সে বই আর মিথ্যাবাদী কে? সেই ব্যক্তি খ্রিস্টারি যে পিতাকে ও পুত্রকে অস্বীকার করে।
যোহন বলেছেন যে প্রত্যেকের জন্য এই জগৎ হচ্ছে একটা অস্থায়ী স্থান, কারণ প্রত্যেক ব্যক্তি মৃত্যুবরণ করেন। এই জাগতিক বিষয় দিয়ে গঠিত পৃথিবীও অস্থায়ী, কারণ শেষকালে ঈশ্বর একটি নূতন পৃথিবী সৃষ্টি করবেন, যা লেখা আছে প্রকাশিত বাক্য তার 21 অধ্যায় 22 পদে। আর এই কারণে এই জগতের সমস্ত আকাঙ্ক্ষাও অস্থায়ী এবং অনন্তকালীন কোনো মূল্য নেই।
একদম ঠিক কথা বলেছ।
আসুন বন্ধু, এখন আমরা পুরাতন মনুষ্যকে ত্যাগ করে নূতন মনুষ্যকে পরিধান করার 5টি উদাহরণ নিয়ে কথা বলি। প্রথমটা হলো যে আমাদের মিথ্যা নয় কিন্তু সত্যি কথা বলতে হবে। ইফিসীয় তার 4 অধ্যায় 25 পদে বলে, অতএব তোমরা যাহা মিথ্যা তাহা ত্যাগ করিয়া প্রত্যেকে আপন আপন প্রতিবাসীর সহিত আলাপ করিও, কারণ আমরা পরস্পর অঙ্গ প্রত্যঙ্গ। মিথ্যা ভাষণ হচ্ছে অসত্যতা, প্রতারণা করা। এটা একটা মিথ্যে গল্প বানানো, মিথ্যে কথা বলা, অসৎ প্রতারক হওয়া, মিথ্যা ভান করা এবং অর্ধসত্য ভাষণ দেওয়া।
দ্বিতীয়টি হলো, আপনার ক্রোধ যেন পাপজনক নয় কিন্তু ধার্মিক হয়। ইফিসীয় তার 4 অধ্যায় 26 পদ বলে, ক্রুদ্ধ হইলে পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক। ক্রুদ্ধ হওয়া খারাপ নয়, দুষ্টের উপরে ঈশ্বর তার ক্রোধ ঢেলে দেন। ঈশ্বরের ক্রোধ কখনো পাপজনক হয় না।
Jesus ও ক্রোধ প্রদর্শন করিতেন। এর উদাহরণ আমরা মার্ক তার 3 অধ্যায় 1 থেকে 5 পদে দেখি, যেখানে শুষ্ক হস্তে একটি লোকের আরোগ্যতার কথা বলা হয়েছে। লোকেরা সবাই অপেক্ষা করেছিল যে তিনি বিশ্রামবারে সেই লোকটিকে সুস্থ করবেন কিনা, কিন্তু Jesus ও লোকটিকে সুস্থ করলেন এবং লোকদের তিরস্কার করে বললেন, বিশ্রামবারে কি করা বিধেয়, ভালো করা না মন্দ করা, প্রাণ রক্ষা করা না বধ করা? Jesus ও তাদের উপর ক্রুদ্ধ হয়েছিল, কারণ তিনি তাদের হৃদয়ের কঠিনতা দেখে দুঃখ পেয়েছিলেন। মার্ক আমাদের এটাও বলেছিলেন যে তার প্রচার কার্যে Jesus ও ক্রুদ্ধ হয়েছিলেন, কারণ শিষ্যরা শিশুদের তার কাছে আসতে দিতে চাননি। Jesus ও শিষ্যদের তিরস্কার করে বলেছিলেন, শিশুদিগকে আমার নিকটে আসিতে দাও, বারণ করিও না, কেননা ঈশ্বরের রাজ্য এই মতো লোকদেরই। যা লেখা আছে মার্ক তার 10 অধ্যায় 14 পদে। যিশুর ক্রোধ ধার্মিক ছিল, কিন্তু এর বিপরীতে আমাদের ক্রোধ প্রকাশিত হয়ে পড়ে যখন আমরা যেমন আশা করি সেই রকম স্বীকৃতি পাই না। আমরা ক্রুদ্ধ হই যখন কেউ আমাদের পাপকে দেখিয়ে দেয়। আমরা কি কারণে ক্রুদ্ধ হই? আমরা ক্রুদ্ধ হই আমাদের অহংকার আর স্বার্থপরতার কারণে। Jacob বলেছেন, হে আমার প্রিয় ভ্রাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না। যা লেখা আছে Jacob তার 1 অধ্যায় 19 থেকে 20 পদে।
তৃতীয় বিষয়টি হলো, আমরা চুরি করব না, কিন্তু সবার সঙ্গে ভাগ করে নেব। ইফিসীয় তার 4 অধ্যায় 28 পদে আমাদের বলা হয়েছে, চোর আর চুরি না করুক, বরং স্বহস্তে সদ্ব্যাপারে পরিশ্রম করুক, যেন দিনহীনকে দিবার জন্য তাহার হাতে কিছু থাকে।
যা আমাদের নয়, যখন সেটা আমরা নিই তখন সেটাকেই চুরি করা বলে।
তুমি একদম ঠিক কথা বলেছ। যদি কেউ সেই কাজ করতে আপনাকে দেখে বা না দেখে, তাতে কোনো তফাৎ হয় না, কারণ আপনি কি করছেন সেটা ঈশ্বর দেখেন। ঈশ্বরের ক্যামেরা সব সময়েই চলে, সেটা দিন হোক আর রাত হোক। ঈশ্বর বলেছেন চুরি করো না। আমরা বলতেই পারি যে আমরা সেই রকম মানুষ নই যে ব্যাংক লুট করব বা টাকা ছিনতাই করব, কিন্তু আমাদের যা নয় সেটা কি আমরা নিয়ে নিই? দানশীল ব্যক্তি পরিতৃপ্ত হয়, জলসেচনকারী আপনিও জলে সিক্ত হয়, যা লেখা আছে হিতোপদেশ তার 11 অধ্যায় 25 পদে। আর উপকার ও সহভাগিতার কার্য ভুলিও না, কেননা সেই প্রকার যজ্ঞে ঈশ্বর প্রীত হন।
ইব্রীয় তার 13 অধ্যায় 16 পদে পাওয়া যাবে। জগৎ বলে প্রত্যেক মানুষ তার নিজের জন্য, যা পাও নিজের করে নাও, যে পায় সে নেয়। কিন্তু ঈশ্বর বলেন, অভাবীদের যত্ন নাও, তাহলে আমি তোমার যত্ন নেব।
চতুর্থটি হল মন্দ কথা নয়, কিন্তু ভালো কথা বলো। ইফিসীয় তার 4 অধ্যায় 29 থেকে 30 পদ বলে, তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হোক, কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হোক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়। আর ঈশ্বরের সেই পবিত্র আত্মাকে দুঃখিত করিও না, যাহার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ। কুৎসিত কথা বলবে না, কাউকে অভিশাপ দেবেন না বা অপমান করবেন না। ঈশ্বর চটুল ঠাট্টা তামাশা মোটেও পছন্দ করেন না। আমাদের জীবকে বশে রাখার বিষয়ে একটা অবিশ্বাস্য যুদ্ধের কথা বলা হয়েছে। আমরা বুঝতে পারি না যে আমাদের পুরাতন মনুষ্যের যুদ্ধ করার অনেক শক্তি আছে। Jacob 1 অধ্যায় 26 পদে আমাদের বলা হয়েছে, যে ব্যক্তি আপনাকে ধর্মশীল বলিয়া মনে করে আর আপন জিহ্বাকে বলগা দ্বারা বশে না রাখে, কিন্তু নিজ হৃদয়কে ভুলায়, তাহার ধর্ম অলীক। আমরা যেন আমাদের কথায় মাধুর্যপূর্ণ হই।
পঞ্চম বিষয়টি হল তিক্ত ও ক্রুদ্ধ নয়, কিন্তু দয়াবান হন। ইফিসীয় 4 অধ্যায় তার 31-32 পদ বলে, সর্বপ্রকার কটুকাটব্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর ও Christ এ তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। মণ্ডলীর ভিতরে মণ্ডলীর বাইরের মানুষেরা কোনো না কোনোভাবে আমাদের সঙ্গে মন্দ আচরণ করবে। কোনো সময়ে হয়তো তারা কোনো উদ্দেশ্য নিয়ে এটা করে, আবার কোনো সময় হয়তো তারা বুঝতেও পারে না যে তারা আমাদের সঙ্গে মন্দ আচরণ করছে। হাজার একটা উপায় আমাদের প্রতি মানুষ ভুল করে। সেই সময় আমাদের প্রতিক্রিয়া কেমন হবে? আমরা কি তিক্ত হয়ে থাকব? আপনার ক্ষোভ ঈশ্বরকে জানান এবং তাকে ব্যবস্থা নিতে দিন। রোমীয় তার 12 অধ্যায় 19 পদে লেখা আছে, আমি প্রতিফল দিব, ইহা প্রভু বলেন। দয়া করুন, কোমল হৃদয় এবং ক্ষমাশীল হন, যেমনভাবে ঈশ্বর Christ এ আপনাদেরকে রক্ষা করেন। আপনার সে পুরাতন মনুষ্যকে স্থান ছেড়ে দেবেন না, যিনি তিক্ত হতে চান না।
আপনার শত্রুসহ প্রত্যেককে প্রেম, করুণা, অনুগ্রহ এবং ক্ষমা প্রদর্শন করে Christ এর উদাহরণ স্বরূপ হন।
আমরা আশা করি যে আপনারা সকলে এই পুরাতন মনুষ্যকে ত্যাগ করা এবং নূতন মনুষ্যকে পরিধান করার বিষয় থেকে শিক্ষা লাভ করেছেন। পুরাতন মনুষ্যকে ত্যাগ করা এবং নূতন মনুষ্যকে পরিধান করার যে 5টা উদাহরণ আমরা আলোচনা করলাম, সেটা অবশ্যই মনে রাখবেন। আমরা এই সুন্দর পর্বের শেষে এসে পৌঁছেছি। আসুন প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনায় যাই। পবিত্র করুণাময় স্বর্গের ঈশ্বর, ধন্য তুমি, ধন্য তোমার নাম, ধন্য তোমার দয়া, ধন্য তুমি দয়াময় প্রভু। তোমাকে ধন্যবাদ দিই। বিশেষ করে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে তুমি আমাদের যেটা শেখালে তা যেন আমাদের হৃদয়ে গ্রহণ করতে পারি এবং আমাদের জীবনে চলার পথে ব্যবহার করতে পারি। আমরা যেন পুরাতন মনুষ্যকে ত্যাগ করতে পারি এবং নূতন মনুষ্যকে পরিধান করতে পারি, সাহায্য করো। এই ছোট্ট প্রার্থনা যিশু তোমার নামে চাইলাম, দয়া করে শ্রবণ এবং গ্রাহ্য করো।
আমেন।
আমেন।
প্রিয় দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ। আগামী পর্বে আবার সাক্ষাৎ হবে। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার।
নমস্কার।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে। রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে। রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি।
আশাহীন ধুধু মরু প্রান্তর,
কি আশায় কাঁদে যত অন্তর,
আশাহীন মরু প্রান্তর।
কি আশায় কাঁদে যত অন্তর। প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, বেদনার দুই কুল ছাড়িয়ে। রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়।
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ,
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ।
মৃত্যু বিজয়ী ওই ডেকে নিয়ে যায়, মৃত্যু বিজয়ী ওই ডেকে নিয়ে যায়, আধারে গেছে যারা হারিয়ে। রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের বেরি মুক্তি লগন এলো কাল বেরি শিলা ওই দাঁড়িয়ে। রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন নয়নমণি মিত্র, হুগলি থেকে।